কর্মকর্তা কর্মচারী ভাই বোনেরা, আজকে আপনাদের সাথে নতুন ভাবে যুক্ত হয়েছে ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবারের পক্ষ থেকে এমপিভুক্ত শিক্ষকের একটি অংশ আজকে আপনাদের সামনে যুক্ত হয়েছে। প্রিয় উপস্থিতি, অত্যন্ত কষ্টের সাথে বলতে হয়, আপনারা সবাই জানেন যারা প্রথম গ্রেডে বেতন পায় তারা যে বাজার থেকে বাজার করে, আপনারা যারা কর্মচারী, যারা পনেরো, ষোলো, সতেরো, বিশতম গ্রেডে বেতন পান, আপনাদেরকে কিন্তু একই বাজার থেকে বাজার করতে হয়, ঠিক কিনা? আপনাদেরও পরিবার রয়েছে, পরিবারে অনেকেরই চার পাঁচজন করে সদস্য রয়েছে। যারা প্রথম গ্রেডে বেতন পান তাদেরও পরিবার রয়েছে, চার পাঁচজন সদস্য রয়েছে। কিন্তু আমরা বিস্ময়করভাবে লক্ষ্য করেছি, প্রথম গ্রেডে যারা বেতন পান আর বিশতম গ্রেডে যারা বেতন পান তাদের বেতনের মধ্যে আকাশ পাতাল ব্যবধান রয়েছে। পাঁচই আগস্টের পরে এই বৈষম্য মেনে নেওয়া হবে না। অবিলম্বে গ্রেডের সংখ্যা কমিয়ে বারো গ্রেডে আগামী পে স্কেল ঘোষণা করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, সরকার পে স্কেল ঘোষণা করেছে। আমরা জানি বাংলাদেশের ব্যবসায়ীরা বুথ পেতে বসে থাকে কখন পে স্কেল ঘোষণা করা হবে। যখন পে স্কেলের ঘোষণাটা আসে, সাথে সাথে এই বাজার সিন্ডিকেট করে এক দফা সকল দ্রব্য পণ্যের মূল্য বাড়াই দেওয়া হয়, ঠিক কিনা? আমি সরকারকে বলতে চাই, যদি আপনি পে স্কেল দিতে পারবেন না মনে করেন, তাহলে এই পে স্কেলের নামে তাল বাহানা করেন দ্রব্য মূল্য কেন আপনারা বাড়িয়েছেন? কোনোভাবেই তাল বাহানা চলবে না। পনেরোই ডিসেম্বরের মধ্যে যদি পে স্কেলের ঘোষণা না আসে, সারা বাংলাদেশের সকল কর্মচারী কর্মকর্তা ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারীর চল্লিশ লক্ষ পরিবার এই কর্মচারীদের সাথে আগামী দিনের আন্দোলনে মাঠে অংশগ্রহণ করবে। আমরা শুধু আপনাদেরকে এটুকু বলতে চাই, আমরা আজকে এসেছি একটি টিম আপনাদের সাথে অংশগ্রহণ করতে। নেতৃবৃন্দ যদি আগামী দিনে কর্মসূচি ঘোষণা করে, আমরা প্রায় চল্লিশ লক্ষ মানুষের পরিবার, আমি তাদের পক্ষ থেকে আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আগামী দিনে আপনারা এই পে স্কেল বাস্তবায়নের জন্য যে কোনো আন্দোলন ঘোষণা করবেন, ছয় লক্ষাধিক শিক্ষক পরিবার সরাসরি আপনাদের সাথে অংশগ্রহণ করবে।
সকলকে সংগ্রামী সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ প্রিয় নেতৃবৃন্দ। আমি আবারও বিনয়ের সহিত অনুরোধ করছি আপনাদেরকে।